সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আপনাদেরকে আমার কেয়ার ডেইলি ব্লগসে আপনাদেরকে স্বাগতম। তো এই যে আমার সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো দেখেন আপনাদের ভাইয়া রাতে কি কি ফল নিয়ে আসছে, তো আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি আজকের ব্লগ ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং কি লাইক দিয়ে পাশে থেকে যাবেন। ইনশাল্লাহ সময় মতো আমিও আপনাদেরকে ব্যাগ দিয়ে দিব। তো এখানে দেখেন আঙ্গুর নিয়ে আসছে এবং কি জাম নিয়ে আসছে, কালো আঙ্গুর নিয়ে আসছে। তো আমি কিন্তু জাম অনেক পছন্দ করি, সেজন্য আপনার ভাইয়া নিয়ে আসছে। আর এখানে দেখেন এটা হচ্ছে লাচ্ছা পরোটা নিয়ে আসছে, তো রাতে খাবারের জন্য। তো এই আর কি বন্ধুরা, তো আরও অনেক ভিডিও আছে, তো আপনাদের সাথে ইনশাল্লাহ অবশ্যই শেয়ার করব। আসলে আমি ভয়েসটা তাড়াতাড়ি দিচ্ছি কারণ ফ্যান বন্ধ করে রেখেছি, প্রচুর গরম লাগতেছে। এখানে কিছু জাম নিলাম তো বাচ্চাদেরকে নিয়ে খাওয়ার জন্য। তো বাচ্চারা কিন্তু এভাবে খেতে পছন্দ করে মরিচের গুঁড়া দিয়ে। তো আমিও নিয়ে নিলাম, তো নিয়ে বসে বসে খাচ্ছি। আর মেয়েটা ঝালে কি করতেছে দেখেন, ঝাল খেতে পারে না বেশি একটা, তারপরও খাচ্ছে আর কি অল্প অল্প করে। আর জামগুলা কিন্তু খুবই মিষ্টি। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের কি জাম যেন বলে, একটা হচ্ছে মানে ছোট চিকন টাইপ, আর এটা হচ্ছে মোটা টাইপের। এটা খেতে কিন্তু ভালোই লাগে। তো বন্ধুরা নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাই তো জানি ইউটিউব নিয়ে ব্যস্ত আছেন, তো আমিও ইউটিউব নিয়ে এবং লাইভ নিয়ে ব্যস্ত থাকি, তো রেগুলার ভিডিও দিতে পারি না। তো এই তো বন্ধুরা বাচ্চারা, সব বাচ্চারা, আমার মেয়েটা আসলে এখন ছুটি মানে কমে বের হয়। তো আজকে রবিবারের দিন ছিল ওই দিনটা, তো বলতেছে বাহিরে ঘোরার জন্য, তো ওদেরকে একটু বাহিরে নিয়ে গেলাম। তো বাসার পাশেই কিন্তু এভাবে দোলনা আছে, ওইখানে এই যে দেখেন দোলতেছে আর অনেক আনন্দ করতেছে। তো এখানে কিন্তু আবার খরগোশের বিভিন্ন পাখির, পশু পাখির দোকান আছে, পাকিস্তানি মুরগি নিয়ে গেলাম ওদেরকে ওইখানে মুরগি দেখার জন্য। ওরা অনেক খুশি হয় এগুলা দেখলে। তো দেখেন মুরগিগুলো কিন্তু অনেক বড় বড়, এগুলো হচ্ছে পাকিস্তানি মুরগি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে বন্ধুরা।
তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে তোতা, এখান থেকে মানুষ কিনে নিয়ে যায় বাসায় পালার জন্য। এটা হচ্ছে কবুতর। দেখেন পাখিগুলো কিন্তু সবগুলাই সুন্দর সুন্দর ছিল, দেখতে খুবই কিউট ছিল বন্ধুরা। তো এইখানে দেখেন, এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর, আসলে আমি পাখিগুলোর নাম জানি না, এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। দেখেন মাথার মধ্যে মনে হয় যে একটা তাজের মতো আছে, খুবই দেখতে খুবই কিউট। আর মানে সবগুলা পাখি অনেক সুন্দর সুন্দর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। মনে হচ্ছিল সবগুলো আমি বাসায় নিয়ে আসি, কিন্তু এগুলো অনেক দাম। তো এখানের পাখি দেখেন, পাখির দোকানটা কত বড় দোকান পাখির। তো এখান থেকে কিন্তু আমাদের বাসার কাছেই পাঁচ মিনিট লাগে যেতে। তো এখান থেকে কিন্তু সবাই কিনে নিয়ে যায়। তো আশা করছি প্লিজ স্কিপ না করে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটা দেখে দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আসলে আমি খুব তাড়াতাড়ি ভয়েসটা দিচ্ছি, কারণ ফ্যান বন্ধ করে রেখেছি, প্রচুর গরম লাগতেছে এই জন্য। তো এগুলো হচ্ছে টিয়া পাখি, আমরা বাংলাদেশে বলি। আর এগুলো দেখেন, এগুলো পাখিগুলোর নামে আমি জানি না, খুবই সুন্দর, খুবই কিউট লাগতেছে। তো বাসা আসার সময় মেয়েরা বলতেছে burger খাবে, তো ওদের জন্য একটা burger কিনে নিয়ে আসলাম। তো জানি না বার্গারটা কেমন, ভালো হবে না খারাপ হবে, কারণ এটা হচ্ছে রেস্টুরেন্ট না, এভাবে নর্মাল দোকানে বিক্রি করতেছে। আর রেস্টুরেন্ট তো এখান থেকে অনেক দূরে হবে, সেজন্য নিয়ে আসছি। তো দেখি কীরকম লাগে। আসলে একই রকম লাগবে হয়তো বা এক দুই দিনের এরকম ডিফারেন্স হবে। তো এখানে দেখেন, এই যে খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। আর জিঙ্গার burger এটা খুবই পছন্দ, সবাই পছন্দ করে, আমারও ভালো লাগে খেতে। তো বাচ্চাদের জন্য নিয়ে আসা আর কি বন্ধুরা। জানি না ইউটিউবে সাকসেস হতে পারবো কিনা, আসলে এত মানে সব কিছু টাইম অপচয় করে ভিডিও করতেছি, আসলে এটা বুঝতে পারতেছি না যে এটা কি টাইমগুলো অপচয় হচ্ছে নাকি আমরা কি করতেছি, আসলে এখনও সঠিক গ্যারান্টি দিতে পারছি না। যাই হোক, ওপর আল্লাহ ভালো জানে কি হবে।